কিতাবুল ফেরাউন, লজ্জাতুন্নেসা, ল্যাংটা লজ্জাতুন্নেসা, উল্টা লজ্জাতুন্নেসা, মিশরীয় লজ্জাতুন্নেসা, মিশরীয় সুলাইমানি, সুলাইমানি কা কিতাব, কোকাফন্ডে ইন্দ্রজাল।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজ কর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল মুনতাসির টিভি, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কথা বলবো আমরা আজকে বাজারে বর্তমানে যে সমস্ত কবিরাজি কিতাব পাওয়া যায়, কিতাবুল ফেরাউন, লজ্জাতুন্নেসা, ল্যাংটা লজ্জাতুন্নেসা, উল্টা লজ্জাতুন্নেসা, মিশরীয় লজ্জাতুন্নেসা, মিশরীয় সুলাইমানি, সুলাইমানি কা কিতাব, কোকাফন্ডে ইন্দ্রজাল, এই ধরনের অনেক কিতাবাদি রয়েছে। আদৌ কি এই বইগুলো দিয়ে আমরা কাজ করলে আমাদের কাজটা কি গ্রান্টেড হবে? এই নিয়ে আমাদের আজকের কথা বা আজকের আলোচনা। অনেক ভাই আমাকে এই বিষয় নিয়ে জানিয়েছেন যে হজরত, বাজারের মধ্যে অনেক কিতাবাদি রয়েছে, এই কিতাবাদি দিয়ে যদি আমরা কাজ করি আমাদের কাজ কি হবে, নাকি আপনাদের কাছে যেতে হবে? অনেক ইন্ডিয়ান দাদারা আমাকে এই প্রশ্নটা করে বেশি। আপনারা জানেন ইন্ডিয়াতে আসামের মধ্যে অনেক তান্ত্রিক আছে। আপনারা জানেন কি কিতাবুল ফেরাউন বলেন, লজ্জাতুন্নেসা, উল্টা লজ্জাতুন্নেসা, যাই কিছু বলেন না কেন, কুফরি বলেন, মঘা বলেন, তান্ত্রিক বলেন, কোরআনের উপরে কেউ যেতে পারবে না। আপনারা বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন কিনা, একটা তান্ত্রিক একজন মুসলমানের উপরে তার মন্ত্র প্রয়োগ করছিল, কিন্তু কই মুসলিম ব্যক্তি শুধুমাত্র কোরআনের এই আয়াত পড়তে আছে, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। এই আয়াত সে অনবরত পড়তে আছে। তার উপরে ওই তান্ত্রিকের মন্ত্রগুলো কোনো প্রকারেই আসে নাই, অর্থাৎ তার শরীরের মধ্যে আসে নাই। সুবহানাল্লাহ।
তো একজন তান্ত্রিক, একজন মগা বৌদ্ধ চাকমা হিন্দু বলেন, যেটাই বলেন, তারা দীর্ঘ চেষ্টায় শ্মশানে বসে নদীর মাঝখানে তারা যে কোনো বোট নিয়ে যায়, অথবা যত ভয়ঙ্কর কাজ আছে সমস্ত ভয়ঙ্কর কাজ তারা করতে পারে, কোনো সমস্যা নেই। অর্থাৎ তারা শয়তানকে খুশি করে কাজ করে তাদের কাজ হওয়ার জন্য, আর আমরা আল্লাহকে খুশি করে কাজ করি। তো এবার চিন্তা করে দেখেন শক্তি কার, শয়তানের নাকি আল্লাহ? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি বেশি। তো অনেকেই বলেন যে হুজুর আপনারা যেই তদবির দেন এগুলা কোথায় থেকে দেন? আমি দিতেছি, বিশেষ করে আমার কথা বলছি, আমার নানা জানের রেখে যাওয়া কিছু কিতাব আছে এবং ডায়েরিতে তিনি লিখে গিয়েছেন। আপনারা জানেন বর্তমান পৃথিবীতে ওই ধরনের কোনো তাবিজের কিতাব নেই, যা আছে এটা মানুষ তৈরি করছে, মানুষ নিজের মন মতো তৈরি করছে বাজারে বিক্রি করার জন্য। তা আপনি কিতাবুল ফেরাউন বলেন, লজ্জাতুন্নেসা বলেন, ল্যাংটা লজ্জাতুন্নেসা বলেন, কাঠচন্দনের কিতাব বলেন, যত প্রকার কিতাব আছে এটা আপনি পড়বেন, আপনার ঈমান চলে যাবে। যেমন কোকা পণ্ডিত ইন্দ্রজাল, এরপরে ফেরাউনের যে কিতাব, এই কিতাবগুলোর মধ্যে আমি গুগলের মধ্যে দেখলাম যে এখানে লেখা আছে, শুধু এখানে না প্রত্যেকটা বাজারের মধ্যে যত কিতাব পাওয়া যায়, এক নম্বরে এটা দিয়ে কাজ করলে তো আপনার কাজ হবেই না, উল্টো আপনার ঈমান হরণ হয়ে যাবে। এখানে একটা কথা লেখা আছে ওম শান্তি ওম শান্তি ওম নারায়ণ। এরপর আরো একটি কথা লেখা আছে তেত্রিশ কোটি দেব দেবতীর সালাম। তেত্রিশ কোটি দেব দেবতী দিয়ে সে কিন্তু মন্ত্রটা শুরু করে কিংবা কোনো কাজ শুরু করে। এরপরে অনেক তদবির লেখা আছে, ফেরাউন যেই ফেরাউনকা যেই বইটা লেখা আছে ওই কিতাবের মধ্যে লেখা আছে যে অনেক বই, অনেক বিশেষ করে অনেক বইয়ের মধ্যে লেখা আছে যে কিতাবুল ফেরাউনের মধ্যে বিশেষ করে আমি যে বিষয়টা দেখছিলাম, অনেকে আমার এই ছবিগুলো পাঠাইছে যে হুজুর এটা আসলে কতটুকু কার্যকরী। এটা কার্যকরী তো হবেই না, বরং আপনার ইমানটাই চলে যাবে আগে। যে তেত্রিশ কোটি দেবদেবতার নাম নিয়ে আপনি যখন এই কাজটা শুরু করবেন, কাজটা আপনার হবেই না, উল্টো আপনার ইমানটা চলে যাবে। তো যাই হোক, সমস্ত কিতাবাদি থেকে হেফাজত থাকবেন, নিজের ইমান হেফাজত রাখবেন। কোনো কাজ গ্রান্টেড হওয়ার জন্য ব্যক্তি আসল, বই কোনো প্রশ্নই আসে না। আপনার বই থেকে কখনো কাজ হবে না আপনি ব্যক্তি যদি সলিড না হন। আপনি বই থেকে এই সমস্ত যে বইগুলার কথা আমি বললাম, এই বইগুলার মধ্যে কিছু মন্ত্র আছে, শিরকি মন্ত্র। আপনি একজন মুসলমান হয়ে তেত্রিশ কোটি দেবদেবীকে দেবদেবীকে যদি আপনি প্রণাম জানান, সালাম জানান, তাহলে তো আপনার ইমান জায়গাত নাই, জায়গায় নাই। ওম শান্তি ওম শান্তি ওম নারায়ণ যদি আপনি বলেন, অবশ্যই তো আপনার ইমান চলে যাবে।
তো এই জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি প্রত্যেকটা মানুষকে। তো এই জন্য বললাম, তান্ত্রিকেরা অনেকে মনে করে যে তান্ত্রিকই বড়, ওই যে তার ইমান দুর্বল, ওরা মনে করে তান্ত্রিকই বড়, তান্ত্রিক কবিরাজ সবচাইতে বড়। আরে না ভাই, তান্ত্রিক কবিরাজ আপনারে যত রকমের সেহের, জাদু, হিপনোটাইজ যত কিছু করতে পারে করবে, কিন্তু কোরআনের কয়েকটা সেহেরের আয়াত একজন ব্যক্তির উপরে যখন প্রয়োগ করা হবে, সাথে সাথেই ওই ব্যক্তির যেই সেহেরের সমস্যা আছে, জাদুর সমস্যা আছে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বলেন, যাই বলেন, সবকিছু মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই কোরআন, এটাই magic, Quran of the power, Quran of the magic. দুনিয়ার মধ্যে আর যত কিতাব আছে সব কিছু নষ্ট, সব কিছু ভুল। তো এই জন্য যারা কিতাব কিনতে চাইতেছেন, আমি আপনাদেরকে নিষেধ করব, এই ধরনের কিতাব কিনবেন না। এক একটা কিতাবের দাম চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত তারা রাখে, আমি অনলাইনে দেখি। তো এই জন্য যারা আমার কাছে জিজ্ঞাসা করছেন যে ওস্তাদ আমরা কি কিতাবগুলো নিব, যারা আমার কাছ থেকে কবিরাজি শিখেছেন তাদেরকে আপনার আপনাদেরকে আমি অবশ্যই পিডিএফ দিয়েছি, ওই পিডিএফ থেকে দেখে দেখে আপনারা তদবিরের কাজগুলো করবেন। অন্যথায় বাজারের কোনো বই আপনারা নেবেন না যেই কোনো কাজের জন্য। যদি আপনাদের একান্ত কোনো শক্তিশালী নকশা প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ নক দিবেন। বিশেষ করে আমার কাছে যারা তদবিরের কাজ শিখেছেন আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। কখনো বাজারের এই বইগুলো নেবেন না, কাজ তো হবেই না, ইমানও চলে যাবে, আপনার দুনিয়া আখিরাত উভয় নষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।